ঘোরা লাগলে দুইজনে আস্তে আস্তে।
একশো বিশ টাকাও খাবার খেয়ে যেতে পারবে। একটা পথচারী এসে এখান থেকে আমি একশো বিশ টাকা খাবার খেয়ে যেতে পারবো। যেরকম সে একশো বিশ টাকা কি কি খাবার পাবে, একশো বিশ টাকা সে রাইস পাবে, মানে ভাত পাবে, সবজি পাবে, ডাল পাবে, সোনালী মুরগি পাবে। আবার যেদিনকার মাছের প্যাকেজ থাকে সে সোনালী মুরগি পাবে, ইয়া মাছ পাবে, সবজি পাবে, ডাল পাবে, একশো বিশ টাকা প্যাকেজে সে খাবার খেয়ে যেতে পারবে। একটা মানুষ অনদ্বিধায় ক্ষুধা মিটিয়ে যেতে পারবে। আর একটা পথচারী যেমন তার কাছে কোনো টাকাই নেই, একশোটা টাকাই আছে, সে কি খাবে? সে সত্তর টাকাও আমাদের এখানে খাবার খেতে পারবে। সত্তর টাকায় খাবার খেতে পারবে, ডিম বোনা খেতে পারবে, তারপর আপনার সোনালী মুরগিও খেতে পারবে, তারপর আপনার আহ মাছ দিয়েও খেতে পারবে। আর মাসে একবার তারা গরু মাংস পাবে, যেটা আমরা সত্তর টাকা প্যাকেজ রাখছি ওইটা আমরা মাসে একবার তাদের জন্য গরু মাংস প্যাকেজে রেখেছি। তবে আমাদের এই উদ্দেশ্য যদি সফল হয়, আমাদের একশো পার্সেন্ট চিন্তাধারা আছে, আমাদের চরফ্যাশন উপজেলায় যতগুলা বাজার আছে প্রত্যেকটা বাজারে তিন ঘন্টার জন্য আমাদের প্রয়োজন ঘরোয়া খাবারের গাড়ি যাবে। যে সকাল যদি সরকারি আমরা যথেষ্ট সহযোগিতা পাই তাহলে সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আমাদের গাড়ি যাবে প্রতি বাজারে। চাইলে তিনশো প্যাকেট করে খাবার যে কেউ পথচারী কিনতে পারবে। একশো টাকাও, একশো বিশ টাকা খাবার কিনতে পারবে, একশো পঞ্চাশ টাকাও কিনতে পারবে, সত্তর টাকা খাবার কিনতে পারবে, তিনটা প্যাকেজে। মানে একটা মানুষও যেন অনাহারে না থাকে। আমাদের মূল লক্ষ্যই এটা, যে মানুষকে ন্যায্য দামে ফ্রেশ খাবারটা তাদের কাছে পৌঁছানো।
আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আসলে ঘরোয়া পরিবেশ এবং প্রাকৃতিক একটা সৌন্দর্যমণ্ডিত এলাকা এবং আমার খাবারগুলো আমি নিজে দেখেছি যে তারা মানে খুব স্বাস্থ্যসম্মত জায়গায় তৈরি করে। ইভেন তারা খাবার যে নিয়মটা, সেই নিয়মটা মেনে রান্না করে, তারা হাইজিন ব্যবহার করে, তারপরে সব মিলে একদম পরিপাটি। যেটা আমি এটা আসলেই চরফ্যাশন এরকম নেই, অনেক দামি দামি রেস্তোরাঁ সেটা ঠিক আছে, তো তাদের রান্নাঘরে সেই মানে স্বাস্থ্য রুলটা মানে না।
খাবার খেয়েছি, বিশেষ করে কয়েকটা আপনার চাইনিজ হোটেল আছে, ওগুলো খেয়েছি। আমার কাছে মান বলতে গেলে আজকের এই ঘরোয়া ইয়েতে, এটা কি ঘরোয়া প্রয়োজন, ঘরোয়া খাবারে আমার কাছে খুব ভালোই লাগছে। খাবারগুলো ওদের মানও ভালো, ওদের পাকশাকও ভালো, ওদের ম্যানেজমেন্ট ভালো।
আমরা এটার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করার আগেই আমাদের চরফ্যাশন উপজেলায় দুশো ছত্রিশ জন কাস্টমার রেগুলার হয়ে গেছে, যে শুধুমাত্র দুশো ছত্রিশ জন গ্রাহক আমাদের থেকে লাঞ্চ নেয় দুপুরে, যে কন্টিনিউ। আর এছাড়া এমনি এক্সট্রা আপনার ষাট থেকে পঁয়ষট্টিটা অর্ডার ডেলি হয়, তাতে আমরা খুব খুশি।